স্যার পিছনে তো লাইসেন্স প্লেট নাই, মাত্র কাটা আছে।
সাইকেল আনছো, এটা সাইকেল না তো, এটা তো জাহাজ। হাবিলদার।
Yes sir.
আরে তোমার পেন আগে ঠিক করো।
জি স্যার, জি স্যার, জি স্যার।
ওরে ওরে লকাবে ধরো, ওরে হ্যান্ডকাপ লাগাও, ওরে লকাবে নিয়ে যাবো, আন্ডার 14 মারি দিব।
Yes sir, yes. Under 40 থেকে তোকে শুরু করি থানা নিয়ে যায় 50 বানায় দেবো আজকে।
কয়টা বাজে এখনো হাবিলদার এসে পৌঁছলো না? ডিউটিতে আসার সময় তো হয়ে গেছে গা, বাড়ির থেকে এখানকার বার হয় নাই।
কয়টা বাজে? আল্লাহ, জিদির ডিউটিতে যাইতাছি, স্যার আমার বাটন দেবো। Yes sir.
কয়টা বাজে এখন আসা তোমার সময় হলো? হাবিলদার।
জি স্যার।
কি পোশাক পরে আইছো তুমি? হাবিলদার, তুমি জানো না দেশে লকডাউন চলতেছে, ডিউটিতে ঠিক সময় আসবে না?
স্যার কালকে থেকে সঠিক টাইমে ডিউটি করব।
আচ্ছা ঠিক আছে, তাহলে রাস্তা ভালো করে টহল দাও, একটা পিঁপড়াও যেতে দেবা না।
Yes sir.
দেশে যে চোর বাটপার বাড়াইছে, রাস্তাঘাটে সাইকেলও বাই করা যায় না। আজকে একটু সাইকেল চালায়, রাস্তাটা অনেক ফাঁকা।
স্যার স্যার
কি কো?
স্যার ওই যারা সাইকেল দেখা যা।
তাই?
Yes sir.
আচ্ছা ওরে আসতে দাও, দেশে লকডাউন চলতেছে তুমি জানো না?
Yes sir.
কি রে, সামনে পুলিশ কে?
দাদা দাদা দাদা, তুমি জানো না দেশে লকডাউন চলতেছে?
কে স্যার? লকডাউন তো 4 বছর আগেই শেষ।
এত কিছু জানি না, সামনে স্যার আছে, স্যারের সাথে তোমার দেখা করা তুমি আসো। স্যার এই যে সাইকেল আলাম।
আচ্ছা তুই জানোস না যে দেশে লকডাউন চলতেছে, তুই বাড়িতে বাইরে লিখে?
লকডাউন তো 4 বছর আগেই শেষ।
আচ্ছা তোর মাথায় হেলমেট কো?
সাইকেল চালাতে হেলমেটও লাগে।
আচ্ছা তুই আমার চেয়ে বেশি বুঝো।
স্যার ওর লাইসেন্স প্লেট দেখমু।
আচ্ছা দেখো তো যাই।
স্যার পিছনে তো লাইসেন্স প্লেট নাই, মাত্র কাটা আছে।
কে রে তোর ড্রাইভিং প্লেট নাই কে? ড্রাইভিং লাইসেন্স আর কর।
সাইকেল চালাতে ড্রাইভিং লাইসেন্স, ড্রাইভিং প্লেট এলে লাগে।
আর তুই বেশি বুঝো, তুই আইনের লোকের চেয়ে বেশি বুঝো। তুই সাইকেল থেকে নাম, নাম সাইকেল থেকে নাম। আমরা এই রাস্তা দিয়ে একটা পিঁপড়ে রোজ যাইতে যাই না, আর তুই এটা সাইকেল আনছিস, এটা সাইকেল না তো, এটা তো জাহাজ। হাবিলদার।
Yes sir.
আরে তোমার পেন আগে ঠিক করো।
জি স্যার, জি স্যার, জি স্যার।
ওরে ওরে লকাবে ধরো, ওরে হ্যান্ডকাপ লাগাও, ওরে লকাবে নিয়ে যাবো, আন্ডার 14 মারি দিব।
Yes sir, yes. Under 40 থেকে তোকে শুরু করি থানা নিয়ে যায় 50 বানায় দেবো আজ।
আমাকে নিয়ে যায় না, আমাকে নিয়ে যায় কোনো লাভই হবে না, আমার কাছে 100 টাকাও নাই।
তোর সাথে গোপনে একটা ডিল করি, শোন শোন শোন, তোর কাছে তো 1 টাকা বেশি হয় নাকি বুঝছ, তোর সাইকেলটা আমাকে দিয়ে দি।
নেন স্যার, নেন নেন। আন্ডার 14 থেকে তো বেশি গেলাম গা।
হাবিলদার ওকে ছাড়ো আর সাইকেলটা নাও।
Yes sir.
শালার পুতেরা আমার তুমি সাইকেল নিল। লকডাউন তো 4 বছর আগেই শেষ, এরা নকল পুলিশ মনে হয়। ধর শালা করে।
হাবিলদার যাও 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 যাও।